প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সবাই অবগত আছেন যে আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু এসএসসি পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশিত হবে। তো আমরা সাধারণভাবে জানি যে এসএসসি পরীক্ষার ফলাফল যেদিন প্রকাশ হয় সেদিন কিন্তু বোর্ডের ওয়েবসাইটগুলো ডাউন থাকে। সেই কারণে আমরা যেদিন এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয় সেদিন রেজাল্ট দেখতে সমস্যার সম্মুখীন হই। তো আপনারা যদি আপনাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে সমস্যার সম্মুখীন হন, তাহলে আমি যে উপায়টি দেখাবো সেই উপায়ে আপনারা খুব সহজে আপনাদের এসএসসি পরীক্ষা 2024-এর রেজাল্ট দেখতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটি জানার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে দেখে নিতে পারবেন। তো ফলাফল খুব দ্রুত দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে একটি ব্রাউজার ওপেন করলাম। তো আপনারা মোবাইল দিয়েও করতে পারেন বা কম্পিউটার দিয়েও করতে পারেন। তো ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আমি লিখব educationboardresults.gov.bd। এটি লেখার পরে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটটি কিন্তু রেজাল্ট দেখার একটি ওয়েবসাইট। এখান থেকে এসএসসি, এইচএসসি সহ যে কোনো ধরনের পরীক্ষার রেজাল্ট এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটটি কিন্তু অনেক লাইট ওয়েট এবং খুব সহজে ডাউন হয় না, তাই আমি আপনাদের সাথে এই ওয়েবসাইটটি নিয়ে আলোচনা করছি। তো এখান থেকে আপনাদের রেজাল্ট দেখার জন্য আপনারা কি করবেন, প্রথমে দেখবেন যে এক্সামিনেশন। তো এখান থেকে আপনার এক্সামিনেশনের নাম অর্থাৎ এসএসসি অবলিক দাখিল এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে রয়েছে দেখুন ইয়ার, তো এখান থেকে ইয়ার 2024 সিলেক্ট করবেন। তারপরে দেখুন বোর্ড, তো এখান থেকে বোর্ড আপনার যে বোর্ড রয়েছে সেই বোর্ডটি সিলেক্ট করবেন। তারপরের যে ঘরটি রয়েছে সেখানে আপনার রোল নাম্বার দিবেন। তো রোল নাম্বার দেওয়ার পরে তারপরে দেখুন আরেকটি ঘর রয়েছে, সেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে একদম শেষে দেখবেন যে একটি ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটি সলভ করে পাশের ঘরে বসাবেন। এখানে যেমন রয়েছে 3 + 7, তাহলে কত হবে 10। তো এই 10 এখানে বসাতে হবে। তো এখানে 3 + 7 এরকম যে থাকবে সেটি কোনো কথা নয়, এখানে বিভিন্ন সংখ্যা থাকতে পারে, মাঝখানে প্লাস বা মাইনাস যে কোনো কিছু থাকতে পারে, সেটি আপনারা সমাধান করে ডান সাইডে বসাবেন। বসানোর পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের রেজাল্ট মার্ক এবং গ্রেড সহ চলে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ওয়েবসাইটটি অনেক ভালো কাজ করে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিন কিন্তু বিভিন্ন ওয়েবসাইট ডাউন থাকতে পারে, আর এই ওয়েবসাইটটিও যদি ডাউন থাকে তাহলে আপনারা কিভাবে খুব সহজে রেজাল্ট দেখবেন সেই সম্পর্কিত ভিডিও কিন্তু রেগুলার আমার এই চ্যানেলে প্রকাশিত হবে। তো ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।